আজকে জমাদিউল আউয়াল মাসের ১৩ তারিখ বুধবার, যেই কোনো সময় সুযোগ পাবেন নবীজির শিখানো ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া এ মন থেকে যদি শুধুমাত্র পাঁচবার পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আপনার জীবনের যৌবনের যত বড় কঠিন গোপন শক্ত গুনাহ আছে, সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দেবে। একটি গুনাহও আপনার জীবনে থাকবে না। আল্লাহু আকবার। এত শক্তিশালী, এত পাওয়ারফুল, শ্রেষ্ঠ গুনাহ মাফের দোয়া এটি আপনার জীবনটাকে আল্লাহ একেবারে পবিত্র করে দিবে। আল্লাহু আকবার। জীবনে কত গুনাহ করেছেন এই চোখ দিয়ে, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গান বাজনা, নাটক, টিকটক, ফেসবুক, কত গুনাহের দিকে ঘন্টার পর ঘন্টা তাকিয়েছিলেন এই চোখ দিয়ে। এই চোখের মধ্যে যত গুনাহ আছে, চোখের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন আজকে একেবারে ক্ষমা করে দিয়ে আপনার চোখগুলোকে নিষ্পাপ করে দিবে। একটি গুনাহও আপনার চোখের মধ্যে আর বাকি থাকবে না। আল্লাহু আকবার। এবং এই কান দিয়ে জীবনে যত গুনাহের কথা শুনেছেন, মিথ্যা শুনেছেন, চগলখড়ি, পরনিন্দা, গান বাজনা, যত আল্লাহর নাফরমানি কথা এই কান দিয়ে শুনেছিলেন, কানের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিয়ে আপনার এই কানকে একেবারে নিষ্পাপ করে দিবে। একটি গুনাহও আপনার কানের মধ্যেও থাকবে না। আল্লাহু আকবার। এবং আপনার এই মুখ দিয়ে, জবান দিয়ে জীবনে যত মিথ্যা কথা বলেছেন, চুগলখড়ি, পরনিন্দা এবং এই মুখ দিয়ে যত গুনাহের কথা বলেছেন, মুখের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে আপনার মুখকেও পবিত্র করে দিবে। এমন কি আপনার এ মনে মনে জীবনে যত গুনাহের কল্পনা জল্পনা করেছিলেন, চিন্তা ভাবনা করেছিলেন, এই অন্তরের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে আপনার এই অন্তরটাকে, মনটাকে একেবারে পবিত্র করে দিবে। মোট কথা, আজকে বুধবারের এই শ্রেষ্ঠ গুনাহ মাফের দোয়াটি যদি আপনি পাঠ করতে পারেন, আপনার অতীতের সমস্ত পাপের অধ্যায়গুলো একেবারে মুছে দিবে। আপনার গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণও যদি হয়, আপনার গুনাহ যদি পাহাড় পরিমাণ হয়, সমস্ত গুনাহগুলো আল্লাহ আজকে মুহূর্তের মধ্যেই ক্ষমা করে আপনাকে নিষ্পাপ শিশুর মতো বানিয়ে দিবে। আপনি অজু ছাড়াও আজকে বুধবারে যখন মন চায় তখনই আপনি আমাদের সঙ্গে ভিডিওটা চলবে আর দোয়াগুলো পাঠ করতে পারেন ইনশাআল্লাহ। এবং আপনার পরিবার সংসারের মধ্যে, ঘরের মধ্যে অভাব অনটন যাদের সব সময় লেগেই থাকে, টাকা পয়সা ধন সম্পদের মধ্যে বরকত হয় না, রিজিকের মধ্যে বরকত হয় না, যারা ইনকাম করে কোনো কিছুই করতে পারে না, রিজিকে বরকত নাই। নবীজি বলেছেন, আজকে বুধবারে আপনি যদি ছোট্ট একটি নবীজির শিখানো রিজিক পাওয়ার, ধন সম্পদ পাওয়ার, টাকা পয়সা পাওয়ার ছোট্ট দোয়াটি পড়তে পারেন, আল্লাহ আপনাকে ধন সম্পদ দিবে, আল্লাহ আপনাকে রিজিক দিবে, টাকা পয়সা কোনো কিছুর আপনার অভাব হবে না। চতুর্দিক থেকে আল্লাহ আপনাকে রিজিক দিয়ে ভরপুর করে দিবে। তাই অবশ্যই এই দোয়াটিও পাঠ করবেন। এবং সর্বশেষ, আপনাদের যাদের দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না, তারা অবশ্যই নবীজির শেখানো ছোট্ট একটি দোয়া কবুল হওয়ার দোয়া আছে, মনের আশা পূরণ হবে সেই দোয়াটি পড়লে নবীজি ওয়াদা করে, আল্লাহর কসম করে নিশ্চিত করে বলে দিয়েছেন, এ দোয়া পড়ে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ কখনো ফিরাবেন না, যদি আপনার চাওয়াটা সত্যিকারের মন থেকে চাওয়া হয়। চলুন না আজকে বুধবারের এই আমলটি করে নিজের ভাগ্যকে আমরা পরিবর্তন করতে চেষ্টা করি। আল্লাহ আপনার জীবনকে সুন্দর করে দিবে, বিপদ আপদ বালা মুসিবতগুলো দূর করবে, আপনার মনের নেক আশাগুলোকে পূরণ করবে, অভাব অনটনগুলোকে আল্লাহ দূর করবে। এই আমলটি আজকে করতে পারলে ইনশাআল্লাহ। এই আমলটি খুবই শক্তিবান প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, এই আমলটি করার পরপর আল্লাহ রব্বুল আলামিনের রহমত বরকত আপনাদের ঘরের মধ্যে, আপনাদের জীবনের মধ্যে আল্লাহ তাআলা চালু করে দিবে।
জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, সবচেয়ে শ্রেষ্ঠ সর্বপ্রথম গুনাহ মাফের দোয়াটি আপনি পাঠ করবেন। সর্বপ্রথম আপনি আল্লাহর কাছে বলবেন, আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, নফসের উপরে জুলুম করেছি গো আল্লাহ, জীবনে আর কখনো গুনাহ করব না, আর কখনো অন্যায় করব না। এই কথাটা বলে আপনি নবীজির শিখানো ছোট্ট গুনাহ মাফের দোয়াটি পাঠ করবেন। আল্লাহর নবীজি বলেছেন, আপনার জীবনে আর কখনো গুনাহ থাকবে না, পিছনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। আশা করি বুঝতে পেরেছেন গুনাহ মাফের দোয়াটি কত শক্তিশালী। চলুন এক্ষুনি আমরা নবীজির শিখানো শক্তিশালী গুনাহ মাফের দোয়াটি আমরা পাঠ করব। তবে প্রথমে আপনি দুরূদ শরীফ পাঠ করতে হবে। দুরূদ ব্যতীত দোয়া কবুল হয় না। আপনি দুরূদ শরীফ পাঠ না করলে আপনার দোয়াকে আল্লাহ কবুল করবে না। এই জন্যে প্রথমে পাঁচবার দুরূদ শরীফ পড়ুন। নবীজি বলেছেন, যে ব্যক্তি প্রথমে দুরূদ শরীফ পড়বে দোয়ার, ওই দোয়া সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে চলে যায়। আর দুরূদ শরীফ পাঠ না করলে আসমান এবং জমিনের মধ্যখানে ওই দোয়া ঝুলন্ত অবস্থায় থাকে। এই জন্যে চলুন আমরা এক্ষুনি দুরূদ শরীফ পাঠ করছি পাঁচবার। পাঁচবার দুরূদ শরীফ পাঠ করলে নবীজি বলেছেন, এক নম্বরে 50টা রহমত এখন আপনার উপরে আল্লাহ নাজিল করে দিবে। শুধু তাই নয়, 50টি গুনাহ আল্লাহ আপনার আমলনামা থেকে কেটে দিবে। শুধু তাই নয়, 50টা নেকি আল্লাহ আপনার আমলনামার মধ্যে লিখে দিবে। আল্লাহু আকবার। এবং একজন ফেরেশতা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় আপনার দুরুদের হাদিয়াটা নিয়ে পৌঁছে যাবে। নবীজিকে বলবে, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, অমুক দেশ থেকে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুক আপনার উপরে দরুদ পাঠিয়েছে, আপনি কবুল করুন। নবীজি তখন আপনার দুরুদরা পেয়ে খুশি হয়ে যায় এবং নবীজি আপনার জন্য আল্লাহর কাছে নাম ধরে রহমতের দোয়া করে দেয়। আল্লাহু আকবার। চলুন তাহলে এক্ষুনি আমরা সর্বপ্রথম নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দুরূদ শরীফ পাঠ করছি। আমার সঙ্গে পড়ুন এই দুরূদ শরীফটা। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা নাবিয়িনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা নবিয়িনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা নবিয়িনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। আবার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা নবিয়িনা মুহাম্মদ। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, নিষ্পাপ হওয়ার জন্যে নবীজির শিখানো গুনাহ মাফের দোয়াটি মন থেকে পড়ুন এবং প্রথমে বলুন, আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো গুনাহ করব না, আর জীবনে কখনো পাপের দিকে যাব না। তুমি সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিও। আশা করি বলতে পেরেছেন। চলুন এক্ষুনি আমরা গুনাহ মাফের দোয়াটি পাঠ করছি। আস্তাগফিরুল্লাহাল আযীম, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহাল আযীম, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহাল আযীম, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহাল আযীম, ইন্নাল্লাহা গফুরুর রহিম।
আস্তাগফিরুল্লাহাল আযীম, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, দোয়াটি পড়বেন। আপনাদের ঘরের মধ্যে যারা ইনকাম করে আল্লাহ তাদের স্বাস্থ্যকে ভালো রাখবে, প্রচুর ইনকাম করতে পারবে। দোয়াটি আমার সঙ্গে সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আবার পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। চলুন এক্ষুনি আমরা মনের আশা পূরণের জন্য দোয়াটি পড়ব, তারপরে আমরা একসঙ্গে আল্লাহর কাছে মুনাজাত করব। ভাগ্যকে পর্যন্ত আজকের এই আমলের কারণে আল্লাহ পরিবর্তন করবে, তাই মুনাজাত করবেন ইনশাআল্লাহ। মনের আশা পূরণের জন্য দোয়াটি পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি পাঠ করতে পেরেছেন। চলুন এখন আমরা দুরূদ শরীফ পড়ব, তারপরে মুনাজাত করব ইনশাআল্লাহ। যা চাইবেন তাই পেয়ে যাবেন আজকে। দুরূদ শরীফটি পড়ুন, ছোট্ট দুরূদ শরীফটা। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশা করি সুন্দর করে আপনারা পাঠ করতে পেরেছেন। চলুন এখন আমরা আল্লাহর কাছে দোয়া করব। যার মনের মধ্যে যে স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা আছে, মন থেকে দোয়া করবেন, আল্লাহ মনের নেক আশাগুলোকে পূরণ করে দিবে। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على محمد رسول رب العالمين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله، يا رحمن، يا رحيم، يا حي يا قيوم، يا هذا الجلال والإكرام. আয় আল্লাহ রব্বুল আলামিন, আজকে জমাদিউল আউয়াল মাসের 13 তারিখ, ও আল্লাহ এমন ফজিলতপূর্ণ দিনে বুধবার দিন আল্লাহ তোমার বান্দা বান্দিরা পৃথিবীর যেই কোনো প্রান্ত থেকে আমলটি করেছে, মোনাজাতে অংশগ্রহণ করেছে, আল্লাহ তোমার সকল বান্দা বান্দিদের আমলকে তুমি ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে কবুল ও মঞ্জুর করে নাও। জীবনে যত গুনাহ করেছে তোমার বান্দা বান্দিরা, যত অন্যায় করেছে, গুনাহ করেছে, জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ধুয়ে মুছে সাফ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ, আমার মহিলা মা বোন যারা হাত উঠিয়েছে, পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন চলছে, যারা ঋণগ্রস্ত হয়ে আছেন, টাকা পয়সার মধ্যে বরকত হয় না, অশান্তি পরিবার সংসারে লেগেই থাকে, বালা মুসিবত বিপদ আপদে সব টাকা পয়সাগুলো শেষ হয়ে যায়। ও আল্লাহ, সেই মহিলা মা বোনদের রিজিকের মধ্যে বরকত দাও, অভাব অনটনগুলোকে দূর করে দাও। আমার মহিলা মা বোনদের ছেলে সন্তান নায়নাতকুর কিংবা হাজব্যান্ড যারাই বিদেশের বাড়িতে আছে, দূর দূরান্তে থাকে, কাজকর্মে কর্ম করে, আল্লাহ সকলের স্বাস্থ্যকে ভালো রাইখো, বিপদ আপদ থেকে হেফাজতে রাইখো।
আল্লাহ মনের নেক আশাগুলোকে পূরণ করে দিও। আসমানি বালা আসমানি উঠাইয়া নিও, জমিনি বালা জমিনি দাফন করে দিও, হাওয়াই বালা হাওয়ার সঙ্গে আল্লাহ তুমি মিশিয়ে দিও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমার মহিলা মা বোনদের মনের মধ্যে যার যে স্বপ্ন আশা আকাঙ্ক্ষা আছে, মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও, বিপদ আপদ বালা মুসিবতগুলো দূর করে দাও। আল্লাহ আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি যারা অন্ধকার কবরের মধ্যে, বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। সকলের কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, সারা বিশ্বের মুসলমানদেরকে এক হওয়ার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ মুসলমানদেরকে শক্তিশালী করে দাও। নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নাও। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আপনারা যারা আজকে এই বুধবারের আমলটি করতে পেরেছেন, আল্লাহ আপনাদেরকে অনেক বেশি ভালোবাসে, তাই তো আপনারা আমলটি করতে পেরেছেন। আল্লাহ আপনাকে সবসময় ভালো রাখুক, আপনাদের জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ থেকে আল্লাহ আপনাদেরকে হেফাজত করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ তাদেরকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো, জীবন একবার হইলেও মক্কা মদিনায় নিও, মনের নেক আশাগুলো আল্লাহ পূরণ করে দিও। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।